যেদিন দুনিয়া সাড়ি হয়ে নবীজী হইলেন বিদায়, সুখেতে মদিনাবাসী দুলাতে লুটায়। যেদিন দুনিয়া সাড়ি হয়ে নবীজী হইলেন বিদায়, সুখেতে মদিনাবাসী দুলাতে লুটায়। আজরাইল পাঠাইলেন উঠায় আল্লাহর দরবার, আজরাইল পাঠাইছেন নবী আজরাইল দরবার। যেদিন দুনিয়া সাড়ি হয় নবীজি হইলেন বিদায়, সুখেতে মদিনাবাসী দুলাতে লুটায়। পূর্ব আছেন মুসা নবী যেন শুইয়া, সেই জায়গাতে আছেন নবী আল্লাহ তাআলায় জানো না, কেউ তো জানে না। পশ্চিম দিকে দিকে আছে কাবা শরীফ, কেউ তো জানে না। দুনিয়া ছাড়ি হয় নবীজি হইলেন বিদায়। দক্ষিণ দিকে আছে সাগর, সবাই জানতে পায়। সুখেতে মদিনাবাসী দুলাতে লোটায়। উত্তরের দিকে আছে বাণী নুনটা যেন হয়, খালি সাগর আছে সবে জানতে হয়। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।